নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কি হতে পারে, আজকের প্রতিবেদনে মুর্শিদাবাদ লোকসভা নিয়ে আলোচনা, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। আমরা যদি দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে দেখতে পাবো যে এই কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সিপিআইএম প্রার্থী। যদি আমরা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখি, তাহলে দেখতে পাবো যে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন সিপিআইএম প্রার্থী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী। যদি আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে দেখতে পাবো যে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী আবু হেনা। তাহলে আমরা যদি সম্পূর্ণ ফলাফলটা দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের, তাহলে আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে কি হতে পারে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি আপনারা একটু দেখবেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান ভোট পেয়েছিলেন ছ লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশ এবং শতাংশ যদি দেখি একচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ ভোট পেয়েছিলেন। যদি আমরা দেখি কংগ্রেস প্রার্থী আবু হেনা এখানে ভোট পেয়েছিলেন তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশ ভোট, শতাংশ ছিল ছাব্বিশ দশমিক শূন্য শূন্য শতাংশ। আর যদি বিজেপি প্রার্থী হুমায়ুন কবিরের প্রাপ্ত ভোটটা আমরা দেখি, ভোট পেয়েছিলেন দু লক্ষ সাতচল্লিশ হাজার আটশো ন ভোট এবং শতাংশ ছিল সতেরো দশমিক শূন্য পাঁচ শতাংশ। দু হাজার উনিশ সালে হুমায়ুন কবির কিন্তু বিজেপিতে ছিলেন এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন। এখন হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসে, আপনারা সকলে জানেন। এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে আর সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আশি হাজার সাতশো তিরানব্বই, শতাংশ ছিল বারো দশমিক চার চার শতাংশ। কিন্তু এখানে বলার বিষয় এটা বা আলোচনা করার বিষয় এটা যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কংগ্রেস তিন লক্ষ সাতাত্তর হাজারের বেশি ভোট পেয়েছেন যে কেন্দ্রে, সেই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী দেয়নি। তাহলে কি অন্য কোনো ভাবনা, অন্য কোনো চিন্তা কংগ্রেসের? তাহলে কি হতে পারে? দেখুন, এই কেন্দ্রে প্রার্থী হয়েছে বামফ্রন্টের মোহাম্মদ সেলিম এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন দু হাজার উনিশ সালে জয়লাভ করা প্রার্থী আবু তাহের খান এবং বিজেপির প্রার্থী হয়েছেন গৌরী শঙ্কর ঘোষ, তিনি এমএলএ ছিলেন, আপনারা সকলে জানেন। তো এই কেন্দ্রে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর। যদি আমরা দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের কংগ্রেসের এবং বামফ্রন্টের দুই দলের যদি ভোট এক জায়গায় করা যায়, তাহলে দেখা যাবে চার লক্ষ আটান্ন হাজার সাতশো বাইশ ভোট দুই দল মিলে এখানে কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পেয়েছিল। তাহলে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে? দেখুন, যদি কংগ্রেসের ভোট বামফ্রন্টের বাক্সে যায়, তাহলে কিন্তু এখানে সমীকরণ অন্যরকম হলেও হতে পারে। দেখুন কি হবে, কি ফলাফল হবে, কোন দল এখান থেকে এগিয়ে থাকবে, সবকিছু আমরা কিন্তু জানতে পারবো চার তারিখে যখন ভোট গণনা হবে তখন। এখন আমাদের আলোচনা মাত্র, আলোচনা কি হতে পারে, অনেকের মনে সেই প্রশ্ন আছে যে কি হতে পারে এই লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। দেখুন, মুসলিম ভোট যত বেশি ভাগ হবে তত বেশি চিন্তার কারণ হবে তৃণমূল কংগ্রেসের। কেননা অনেকে বলে থাকেন যে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোটাররা অধিকাংশ ভোটটা দিয়ে থাকে তৃণমূল কংগ্রেসকে, যদি সেই ভোট ভাগ হয়ে যায় তাহলে কিন্তু এখানে সমীকরণ অন্যরকম হতে পারে। আর সংখ্যাগুরু যে ভোটটা আছে সেই ভোটটা যদি বিজেপির দিকে যায় তাহলে এখানে কিন্তু ত্রিমুখী যে লড়াই বলে থাকে সেটা হয়তো আমরা দেখলেও দেখতে পারি। তাই আগামী দিন আমাদের নজর থাকবে চার তারিখে যে ভোট গণনা হবে সেই ভোট গণনার দিকে, তাহলে আমরা জানতে পারবো যে কি হতে পারে।
তো আমরা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।